আজকের এই ভিডিওতে বাজার থেকে কেনা চালের আটা দিয়ে তৈরি করব নরম তুলতুলে চিতই পিঠে। আমরা বাঙালিরা কিন্তু শীতে এই পিঠে খেতে খুবই ভালোবাসি। আশা করি চিতই পিঠের এই রেসিপি আপনাদেরকে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নার যে কোনো রেসিপি সহজভাবে শিখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই একটা পাত্রে আমি এক কাপ পরিমাণ চালের আটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দেয়া হয়ে গেলে যে কাপে আমি মেপে চালের আটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ নিয়ে নিয়েছি ঈষদুষ্ণ জল। এখন এই জলটা অল্প অল্প করে আটার মধ্যে দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে পুরো জলটা ঢেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারের মধ্যে দলা পেকে যাবার সম্ভাবনা থাকতে পারে। অল্প অল্প করে পুরো জলটা আমি ব্যাটারের মধ্যে দিতে থাকবো। পুরো জলটাই আমি দিয়ে দিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু একেবারে থকথকে তৈরি হয়েছে। এখন এই ব্যাটারটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট সময় ধরে অনবরত ফেটাতে থাকবো। এই কাজটা পরিশ্রমী হলেও এই কাজটা করার পর দেখবেন ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে পাতলা হতে শুরু করেছে। দেখুন পাঁচ মিনিট ফেটানোর পরে ব্যাটারটা কত পাতলা হয়ে গেছে। আরও পাঁচ মিনিট সময় ধরে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নেব। আরও পাঁচ মিনিট সময় ধরে আমি ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা ঠিক কতটা গাঢ় থেকে পাতলা হয়েছে। ব্যাটারের মাঝখান থেকে আঙুল দিয়ে টানলেও ব্যাটারটা কিন্তু দুপাশ জুড়ে যাচ্ছে না। চিতই পিঠের ব্যাটার একেবারে তৈরি। এখানে এই ব্যাটারটা তৈরি করতে এক কাপ চালের গুঁড়োর জন্য আমি দেড় কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। ব্যাটারটা আমি আরও একবার ভালোভাবে চামচ দিয়ে দু থেকে তিন মিনিট ভালোভাবে আরও একটু ফেটিয়ে নেব। অপর পাশে পিঠে তৈরির জন্য চুলোয় একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা কিন্তু খুব ভালোভাবে একেবারে গরম করে নিতে হবে। কড়া খুব ভালোভাবে গরম হয়ে গেলে অল্প একটু নুন জল সহযোগে কড়াটা ভালোভাবে একটা কাপড় দিয়ে মুছে নেব। এই পদ্ধতিটা কিন্তু প্রত্যেকবার পিঠে দেওয়ার আগে একবার করে করে নিতে হবে, এতে করে পিঠেটা তলায় বসে যাবে না। এখন ব্যাটারটা আরও একবার আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে এক চামচ পরিমাণ ব্যাটার নিয়ে এখন আমি কড়ার মধ্যে দিয়ে হালকা আঁচে ঢাকা দিয়ে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। এই পর্যায়ে কিন্তু একবারও ঢাকনা খোলা যাবে না। ফিরে আসছি চার থেকে পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই খেয়াল করবেন পিঠের মধ্যে কিন্তু অসংখ্য ছিদ্র হয়েছে। এখন পিঠেটা আমি হালকা করে একটা চামচের সাহায্যে একেবারে তুলে নেব।
দেখুন কত সুন্দর পিঠে তৈরি হয়েছে। এই একইভাবে আমি সমস্ত পিঠে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে পিঠেগুলো। আশা করি চিতই পিঠের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু।